এই সবজিগুলো দিয়ে কি করব এটাই তো চিন্তা করছেন, এটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সবজি খিচুড়ি করব, সেটার জন্য নিয়ে নিয়েছি আলু, টমেটো, কচুছড়া, বরবটি, ফুলকপি, বাঁধাকপি। এই তো সবগুলো তেলের মাঝে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর সেখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপর সেখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজি ভাজা হয়ে আসলে সেখানে ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে সেখানে মশলা দেওয়ার পালা। এই তো মশলার জন্য আমি নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ। তারপর সবগুলো মশলা আমি সেই সবজির মাঝে ঢেলে দেব। ঢেলে দিয়ে আর কিছুক্ষণ ভাজবো, ভেজে ঢেকে দেব। ডাল আর সবজি একটু নরম হয়ে আসলে সেখানে আমার পানি দিতে হয়নি, সবজি আর ডাল একটু পানি ছিল, সেটা দিয়ে সিদ্ধ হয়ে গেছে। তারপর সেখানে এই তো ধোঁয়ার জন্য ক্যামেরাটা একটু ঝাপসা দেখাচ্ছে। এই তো সেখানে আমি চাল দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে আর কিছুক্ষণ চালগুলো ভেজে নেব। ভেজে আমি সেখানে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি আবার ঢেকে দেব। এদিকে আমার খিচুড়িটা হতে থাক, ওদিকে আমি ভর্তার জন্য প্রিপারেশন নেব। আমি তেলের মাঝে, সরিষার তেলের মাঝে এই তো মাছ দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। ভাজার পরে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি ওখানে ভেজে নেব। তারপর বাটনার মাঝে নিয়ে নিলাম মাছগুলো, কাঁটা বেছে নেব। কাঁটা বেছে নেওয়ার পরে সেখানে আমি পেঁপে কুচি দেব। পেঁপে কুচি দিলে ভর্তাটা বেশি মজার হয়। বিশ্বাস করেন, আমার ভর্তাটা এতই মজার হয়েছিল, না বানালে বুঝতেই পারতাম না। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ঝাঁকানাকা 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 করে আমি মেখে নিলাম। এই তো আমার ভর্তা বানানো শেষ। ভর্তাটা ভীষণ লোভনীয় হয়েছিল। আমি প্লেটের মাঝে ভর্তাগুলো সব তুলে নিচ্ছি। আমার ভর্তাগুলো দেখতে কেমন দেখাচ্ছে আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তারই মাঝে বলে রাখি, যারা আমার ভিডিওগুলো ধৈর্য ধরে এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিওতে আমার অনুপ্রেরণা। এই তো একটা সিক্রেট রয়ে গেছে, খিচুড়ির মাঝে একটা জিনিস করব, এইটাই। তেলের মাঝে পাঁচফোড়ন দিব আর পেঁয়াজ বেরেস্তা করে নেব। তারপর এই তো আমার খিচুড়ি প্রায় হয়ে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর একটা ডিম ভেজে নেব। খিচুড়ির সাথে ডিম ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডিম ভাজা আর কি বলবো, সেখানে পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ কুচি দিয়ে ডিমটা ভেজে নিলাম। তারপরে এই তো সিক্রেট, সেই খিচুড়ির মাঝে আমি পাঁচফোড়ন আর তেলের বাগারটা দিয়ে দিলাম। সেটা দেওয়ার পর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তারপর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আরও সুন্দর ঘ্রাণ আসছে, যেটা মোবাইলের মাঝে তো দেওয়া যাচ্ছে না। আমি খিচুড়ি জলপাইয়ের আচার দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। আমার রান্নাবান্না শেষ, এখন খাওয়ার পালা। ডিম ভাজা, খিচুড়ি, জলপাইয়ের আচার, কী যে মজার হবে আজকে। তাহলে এই পর্যন্ত আপুরা। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টের মাঝে জানাবেন। আল্লাহ হাফেজ।